ভিডিও ভিডিওগুলো তো ভালো জায়গা নিয়ে করা লাগে। কাপড় টাপড় ফাড়া ফোড়া ছেড়ে মেরে দেখলে তোমার সেটা কাঙালি ভিডিও। হ্যাঁ।
তোমার সাথে থাকব আমি আমি যাই।
আসসালামু আলাইকুম, welcome back to my Faridpur vlog. আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন তাতে গীত এবং নাচানাচি কিন্তু বিয়ে বাড়িতে অলরেডি শুরু হয়ে গেছে। সকালে নাস্তা শেষ করে আমরা এসেছি বাজারের দিকে চা খাবো বলে। আয়নকেও একদম নাস্তা করে নিয়ে চলে এসেছি। এরপর নাস্তা খাওয়ার পরে চা খাওয়ার পরে একটু ভাবলাম ঘোরাফেরা করি। এই মুহূর্তে আবহাওয়াটা একটু ভালো ছিল, এতটা বেশি রোদ ছিল না যেটা গত দুই দিন আমরা পেয়েছি। একদম মাথার উপরে সূর্যি মামা থেকে কড়া একটা রোদ দিচ্ছে, সেরকম একটা রোদ ছিল না। হুট করেই কেমন যেন একটু আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেল, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, বাট বৃষ্টি হয়নি। এটা ফরিদপুর শহর, একদম সিটি যেটা বলে। তো আমরা সেই টাউনটায় এসেছি। এখানে বাইক নিয়ে বের হয়েছিলাম, তাই একদম ঘুরে ফিরে শহরটা দেখছিলাম। আর ফরিদপুরের টাউন দেখলে মনে হয় না এটা কোনো মফস্বল শহর, একদম একটা ঢাকা ঢাকা শহরের ভাইব দেয় এবং বেশ কয়েকটা সরকারি কার্যালয় এখানে দেখতে পাওয়া যায়। এরপর আয়নের বাবা আমাদেরকে এক পাশে দাঁড় করিয়ে রেখে মাছ বাজারের ভিতরে ঢুকেছে। যেহেতু আয়ান আর আমি ছিলাম তাই আর মাছ বাজারের মধ্যে যায়নি, ওই গিয়েছিল। আর এই ভিডিও ক্লিপটা ওই নিয়ে এসেছে। আর বেশ ভালো ভালো মাছ ছিল। ও তো নিজেই দেখে এসে আমাকে বলতেছিল যে আমি লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে মাছ কিনে নিয়ে যাই। এখানে বেশ তাজা তাজা মাছ ছিল, ও যেটা এসে আমাকে অ্যাকচুয়ালি ডিসক্রাইব করেছে। এনিওয়েজ, মাছ বাজারটা পেতে আমাদের একটু কষ্ট হয়েছে, আমরা একটু বাজারটা ঘুরে ফিরে দেখতে চাচ্ছিলাম। তারপর ও গিয়েছিল, এখানে মাছ দেখেছে। যদিও আয়নের জন্য একটা মাছ নিয়ে আসা হয়েছে, যেহেতু আয়ন মাছ খাবে তাই আয়নের জন্য একটা মাছ নিয়ে এসেছে। এরপর আমরা বাড়িতে চলে আসি, যেহেতু শুক্রবার, সো আয়নকে একদম আসার পরে গোসল করে রেডি করে দিয়েছি নামাজ পড়তে যাওয়ার জন্য। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আয়নের বাবা এবং আয়ন গোসল করে নামাজ পড়তে যাওয়ার পরে আমি এখানে যে ধান খেতে পানি দেয় মোটর, এখানে আমি আমার কাজিনদের সাথে গোসল করেছি। পানিটা এত ঠান্ডা আর আমার বেশ মজা লেগেছে, অনেক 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 মজা লেগেছে। এরপর চলে গিয়েছিলাম মেজো কাকির বাড়িতে। মেজো কাকির বাড়িতে আমাদের পিঠা এবং মাংস খাওয়ার দাওয়াত ছিল। মেজো কাকি আমাদেরকে খেতে দিচ্ছিল। মেজো কাকির বাড়ি এবং আমাদের বাড়ি এক, মানে রোডের এপার আর ওপার। তো কাকি এসে বলল যে ওখানে আমাদেরকে আজকে খেতে হবে দুপুরের খাবার। তো আমরা চলে গিয়েছিলাম। আর আব্বু, আয়ান এবং আয়ানের বাবা ওরা নামাজ পড়ে সেখান থেকে খেয়ে এসছে। প্লেটের অবস্থা দেখে বুঝতে পারছেন কত আদর করা হয়। শুধুমাত্র মাংস দেওয়া হয়েছে, পিঠা খাবো, ঝোল কম মাংস বেশি দেওয়া হয়েছে। আসলে বাড়ির বড় নাতনি হলে যা হয় আর কি, সবার আদরের শুধুমাত্র গোশত খেতে দেয়।
এরপর বাড়িতে ফিরেই গাছ থেকে ডাব পাড়া হচ্ছে। আমাদের বাড়িতে চার পাঁচটা এরকম নারকেল গাছ আছে, বাট গাছগুলো এত উঁচু উঁচু আর লম্বা লম্বা যে বাড়ির কেউ আসলে সেভাবে সাহস করে উঠতে পারে না যে গাছগুলোতে উঠবে। তাই পাশের থেকে পাশের থেকে লোক ডাকিয়ে এনে তারপর নারকেল গাছ থেকে ডাব পাড়া হয়েছে। এরপর আমি এখানে বসে মেহেদি দিচ্ছিলাম।
এই যে তোমার মতন ডাকতেছে মা।
মোর ভয়েস দিতেছে। সবাই এখানে বসে ডাব আর নারকেল খাওয়া হচ্ছিল, আর আমি এখানে বসে আরাম করে মেহেদি দিচ্ছিলাম। আয়ান যেহেতু ওর বাবার কাছে ছিল, ও ঘুমিয়েছিল, পরে ঘুম থেকে উঠেছে, ওর বাবার কাছেই ছিল, তাই আমি একটু মেহেদি দিতে পারলাম। আমি একদম ঈদের পরে এসে মেহেদি দিচ্ছি। সবাই ঈদের আগে মেহেদি দেয়, আমি ঈদের পরে দিলাম। এখানে সবাই মিলে গল্প করছিলাম আর নারকেল খাওয়া হচ্ছিল। ঢাকায় আমরা এক দেড়শো টাকা করে এক একটা ডাব খাই, এখানে আর তেমন একটা বেশি মিষ্টিও থাকে না, বাট নিজের গাছের ডাবগুলো এত মিষ্টি পানি আর খেতে কি মজা, আরাম করে খাওয়া যায়, পাঁচ ছটা একসাথে খাওয়া যায়, কে কাউন্ট করে। তা আমরা এখানে সবাই বসে খাচ্ছিলাম আর নারিকেলও খাচ্ছিল, আয়ানও খায় খেয়েছে আর কি, আয়ানেরও খুব মজা লেগেছে। আয়ান আবার নারিকেলের মিষ্টি পানি যেটা হয় সেটা খেতে খুব পছন্দ করে, কচিটা আবার সে খেতে চায় না, কারণ সেটা কষকষ লাগে, মজা না। এই যে আমি মেহেদি দিচ্ছি, দেয়া স্টার্ট করলো পর আর দিতে ইচ্ছা করছিল না। এরপর সবাই বের হবে, ঘুরতে যাবে, তো আমার হাতে মেহেদি তখনও শুকায়নি, কিন্তু তারপরে বের হয়েছি। এটা আমার সেজো চাচার অটো, তো অটো নিয়ে সবাই মিলে একসাথে বের হয়েছি, নিজেদেরই অটো আছে আর আমার চাচাতো ভাই অটো চালাচ্ছে। যাওয়ার পথে এমন খুব সুন্দর সূর্যাস্ত আমরা দেখতে পেয়েছি, সূর্যটা একদমই লাল দেখতে লাগছিল, যেটা ক্যামেরায় তেমন একটা করে ধরা পড়েনি। আর আমার কাছে মনে হয়েছে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে সূর্য এত তাড়াতাড়ি ডুবে গেল, এত তাড়াতাড়ি ডুবতে আমি এর আগে কখনোই দেখতে পাইনি। আমরা এখানে একটা ব্রিজে এসে থেমেছি, কিছু হালকা পাতলা খাবো। তো সুজন আর আমার চাচাতো ভাই ওরা গিয়েছে দেখতে কি কি আছে, ওরা আনবে। আর তা আমরা এখানে ওয়েট করছিলাম ওদের জন্য যে ওরা আসলে দেন কিছু খাওয়া দাওয়া করে আবার বের হব।
ওরা নিয়ে এসেছিল ডিমের চপ, আর এটা খেতে বেশ মজা ছিল, আর গরম গরম ছিল দেখে মনে হয় এর মজা দশ গুণ বেড়ে গিয়েছে। আমরা এখানে সবাই ডিম চপ খাচ্ছিলাম, কোক খাচ্ছিলাম, আর এখানে একটু আর কি ড্রাইভার যে আমার চাচাতো ভাই, সে একটু রেস্ট নিয়ে নিচ্ছিল। আলুর চপটা খুব মজা ছিল, বাহিরে একদম ক্রিস্পি, ভিতরে একদম সফট, খেতে খুব মজা লেগেছে। এরপরে আবার অটো চালিয়ে আমরা চলে গিয়েছিলাম আমার ফুপি বাড়ি। আমার আব্বুরা হচ্ছে চার ভাই এক বোন, তো তাদের এক বোন আমাদের একমাত্র ফুপু। সে ফুপুর বাড়িতে গেলাম। আমরা একদম না জানিয়ে হুট করে গিয়েছি, মানে একদম যাওয়ার পথেই পড়ে। তো আমরা চিন্তা করলাম একটু ফুপুর সাথে দেখা করে যাই। ফুপির সাথে দেখা করে বাড়ি ফিরেই দেখি বিয়ের সব কাজকর্ম শুরু হয়ে গেছে, বাঁশ এনেছে, গেট সাজানো হচ্ছে, গেট দুইটা বানানো হবে। রাতে খাওয়া দাওয়া শেষে আমার আব্বুর জন্মদিন আমরা পালন করি, যদিও জন্মদিন আগামীকালকে, কিন্তু আমরা চিন্তা করলাম এখনই কেক এনে কাটা হোক। এটা আব্বুর প্রথম জন্মদিন যেটা সে তার পুরো পরিবার মানে ভাই ব্রাদার সবার সাথে এখানে সেলিব্রেট করবে। যদিও আমার ছোট চাচা এখানে নেই এবং ফুপু নেই, অ্যান্ড স্পেশালি দাদা দাদি তো নেই, ঠিক আছে, এখন আল্লাহর যেটা ইচ্ছা। বাকি সবাই এখানে একসাথে আছে। বলা যায় এটা আব্বুর প্রথম জন্মদিন যেখানে সবাই মিলে আমরা একসাথে এখানে সেলিব্রেট করতে পেরেছি, সেলিব্রেট করেছি। কেক কাটা হয়েছে, আর আয়ান তো কেক দেখে খুব মানে মহা খুশি সে। সবাইকে একত্রিত করে, মানে আমরা চিন্তা করছিলাম গ্রামের বাড়ি সবাই যাতে ঘুমিয়ে না যায়, তো বারবার বলছিলাম রাতের খাবারটা খাওয়া শেষে কেউ ঘুমাবে না, কাজ আছে কাজ আছে। সুজন বারবার বলছিল কাজ আছে, ওই কাজ করার ভয়ে যাতে কেউ না ঘুমায়, সবাই যেন জেগে থাকে।
এ বাবা,
ভাই তুমি করো, যেমন করো,
তালি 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 ভাইয়া, বাবা বাবা তালি। ভাইয়াকে খাওয়াই দাও, ভাইয়াকে খাওয়াই দাও। আয়ান ভাইয়াকে খাওয়াই দাও, ভাইয়াকে খাওয়াই দাও, ভাইয়াকে খাওয়াই দাও। আয়ান ভাইয়াকে দাও।
আমার হাত হাত এমনি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাইয়াকে খাওয়াই দিব। ওই যে আরেকটা ভাইয়াকে খাওয়াই দাও, সবাইকে খাওয়াই দিবে আয়ান, সবাইকে খাওয়াই দিবে।
সবাই খাওয়াই দাও বাবা।
হ্যাঁ হ্যাঁ সবাইকে খাওয়াই দাও। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও। আরে বাবা রে, আমারে খাওয়াই দিতেছে। আচ্ছা বাবা পরে ধোয়াই দিব, পরে ধোয়াই দিব, হাত ধোয়াই দিব।
পরে পরে ধোয়াই দিব।
তুমি আরো খাওয়াই না, আরো খাওয়াই না,
ওই যে ভাইয়ারে দাও,
পছন্দ করে না। টিস্যু কো?
ভাইয়ারে দাও, ভাইয়ারে দাও,
আচ্ছা ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও।
ওই যে ভাইয়াকে দাও।
ওইসে বেটা নে। আহ, হইছে হইছে হইছে।
বুদ্ধি ঠিকই আছে। আবার
এই যে এখান থেকে না,
কাকু নিজে খাও।
মাসুদ গেল কই?
এই মাছ খাবার গেল কই?
কাকা
সবারে খাওয়াই দাও, সবারে খাওয়াই দাও।
সবার কাকা না ভাইয়া
ওই যে
এই যাও না, যাও না,
ও আবার কাকা।
এই যাও না, কেক খাওয়া ছাড়া কেউ যাইবে না।
এখানে বসো। ওই রিপন, ওই ভাইয়াটাকে ডাক দাও।
এই যে
দাও দাও।
বুঝলাম না কি রুমান, রুমানের কি হয়েছে?
রুমান কই?
রুমান ওই যে আসবে না, রাস্তায় চলে গেছে।
এই সবাই কোন জায়গায় গেছে?
আমি ধরে নিয়ে
আরে
ওই ভাইয়াটা কই গেল তোমার সাথে যে ছিল?
এই যে
কাকা কই গেল?
মাসুদ, মাছ গেল কই রে?
ওই যে ভিতরে এদিকে গেল, ওই যে লোক।
হ্যাঁ ও
খাও খাও খাও।
এই সবাই কেটে কেটে সবাই রে।
রিপন রে দাও, রিপন খাও।
খাইছি খাইছি।
খাইছি খাইছি, আমি নিতেছি, নাও। সবাই হাত ধুয়ে হাত দিয়ে এসো দেয়া,
এই নিচে আইগা।
সবাইকে খাওয়াই দাও। খাইছি খাইছি আব্বু, খান।
এই সবাই একটু একটু করে দে। এই স্বজন,
দাও রিপন, খাইছি কাকা, আমি
খাইছি খাইছি।
এই যে স্বজন, আরে খা।
খাইছি খাইছি।
এই যে, এই যে তোমার স্বজন না তো কিছু, আর যদি তোমার এই না খাওয়াই হাসি মেয়ে দেখো।
হ্যালো।
হুম,
যা ভিডিও
এই যে
হ্যাঁ সবাই মিলে খাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও মিলি। আরে আমার হাতে দেখাই বেছেন।
হ্যাঁ কাকিরে দাও, ওই যে রুমানা উঠছে, রুমানার দাও সবার আগে, ওই যে মেইন গেস্ট, চিফ গেস্ট।
আপু আসতে দাঁড়াবে না, দাঁড়াবে না।
আমি রুমান রে ধরে নিয়ে।
ভালো কথা মনে করো, নাহলে তো খাবো। এই
দাঁড়ায় না কিন্তু ফ্যান বাজবে, ডিম ফাটাও না।
এই নাও, এই নাও।
কাকার টাকে দুইটা ডিম ফাটাই দিও, কাকার টাকে দুইটা ডিম ফাটাই দিই।
এই মৌসুমী নিশি করে। এই যে হ্যাঁ মাঝে এই যে আনন্দ করে খাও। এই নাও।
এই দাদি, ওই দাদি,
ওই আর আর একটা ছেলে দেখলাম, ছেলে কই? এই আর আর একটা ছেলে দেখলাম, ওই ছেলেটা কই?
ও কাকু ধরো।
কই গেল গা? কেন হইলে?
এই রুমান রাগ করছে কেন? হ্যাঁ তুই রাগ করছো কেন? কে কি বলছো রে?
আমি কি জানি কাঁদতেছে কেন?
কাঁদতেছে কেন? কেন কি সে কে কি বলছে তোমারে?
ও আমার ছোট চাচার ছেলে। আব্বু বলছিল যে আমরা সবাই আছি, মুরাদ এখানে নেই। ও এটা শুনে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে ওর বাবা এখানে নেই। আসলে সবাই বাবার টাকা চায় না, বাবার আদরও চায়। বাবা থাকাটা ইম্পর্টেন্ট কাছে, সেটাই আর কি। ওকে আমরা ওকে সবাই কনভিন্স করছিলাম যে ঠিক আছে সমস্যা নেই, বাবা পরের বার থাকবে। বাট ও এত আবেগী, ও কাঁদছিল। ইনফ্যাক্ট চাচা যাওয়ার পর থেকে যে ওর ফেভারিট খাবারগুলো যেগুলো চাচার সাথে খেয়েছে সেগুলো একদম খাওয়া অফ করে দিয়েছে।
এটা তারা রিলেট করতে পারবেন যারা আসলে প্রবাসে থাকেন, বাচ্চারা দেশে থাকে, সেসব বাবারা খুব ভালো করে বুঝবেন এবং সেই সব সন্তানরাই খুব ভালো করে বুঝবে। সবসময় ফোন দিয়ে বাবা গাড়ি লাগবে বা খেলনা লাগবে, এটা লাগবে সেটা লাগবে তা না, মাঝে মাঝে বাবাকেও লাগে। ইনফ্যাক্ট মাঝে মাঝে না, সবসময় বাবাকে লাগে, মাঝে মাঝে কিছু জিনিসের প্রয়োজন হয় শুধুমাত্র। এখানে কেক কাটা, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। আমরা এখানে সবাই মিলে খুব মজা করলাম। আর আয়ান তো ননস্টপ কেক খাচ্ছে।
লাগবে মেয়ের বকশিস না দিলে দিবেন, এই দিন না দিলে দিবেন কবে?
হ্যাঁ, এই
খাও খাও, খাই শেষ করো।
দাও তো খুশির একটা ফোন দাও হোয়াটসঅ্যাপে।
ফুল টুল বাল নিয়ে এসে কেটে নামাইছে, রিক্সা ভাড়া দেবে তার ভাড়াটা। আরে শালাই,
এ বাবা, ওনার হাতে দিয়ে আসো, ছেলেটার কাছে দিয়ে আসো।
এই আর আরেকটা ছেলে, এই আরেকটা ছেলে, এটা কই?
দিল।
হ্যাঁ, এরে খাওয়াবো না,
হৃদয় কই?
হ্যাঁ, খাইলো।
এরও তো খাওয়াবো। কোথায় খাইছে?
হৃদয় ভাই।
তুমি আমাকে ফোন দিচ্ছ কেন?
এই আটা ছেলে ছেলে কার তোর বন্ধু নাকি না কার বন্ধু?
হৃদয় খাও, হৃদয় খাও।
তুমি আমাকে ফোন দিচ্ছ কেন?
তাই রাতে বসে ডাক দেবো না, তারে খাওয়াবো না।
ও সরি, খুশি রে ফোন দিয়ে, তোমার ফোন দিয়ে দিছি।
আরে কি?
একদিকে আমরা ছবি তুলছি, ভিডিও করছি, আর অন্যদিকে আয়নের ননস্টপ খাওয়া দাওয়া চলছে। আমার বিধ্বস্ত চেহারা, এসে একটু ভালো করে ঘুমাতে পারছি না, রেস্ট হচ্ছে না সেই কারণে। এনিওয়েজ, দেখা হবে আগামী কোনো একটা ভ্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।